দেখছেন টিভি নাইন বাংলা, আমি কমলেশ। গরম, গরমের দাপট যেমন ছিল আজকাল সোমবার মঙ্গলবার আগামী চার দিনও ঠিক সেই দাপটটাই থাকছে। গরম হাওয়া বইছে আর বাংলা যেন তপ্ত তাওয়ার উপর গরম কড়াইয়ের উপর ফুটছে। এই এই পরিস্থিতিটা খুব একটা বদলানোর সম্ভাবনা দেখা যাচ্ছে না আজ এবং আগামীকাল তো বলাই যায়। মোটামুটি পূর্বাভাস এটাই যে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গার তাপমাত্রা এই চল্লিশ ডিগ্রির ওপরে থাকবে। পশ্চিমাঞ্চলের তাপমাত্রা তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রির ঘরে থাকবে। কলকাতা এবং লাগোয়া অঞ্চলের তাপমাত্রা কোথাও একচল্লিশ কোথাও বিয়াল্লিশ ডিগ্রিতেও পৌঁছে যেতে পারে। এই এই পরিস্থিতিটা একমাত্র বদল আনতে পারতো, যার কথা কদিন আগে আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম এবং সেটা আমরা দেখলামও, জাদুকাঠি বৃষ্টি। আগের বার বৃষ্টি যে প্রচুর হয়েছিল এমন নয়, কিন্তু যেটুকু যা বৃষ্টি হয়েছিল এবং তার সঙ্গে আহ জলীয় বাষ্প ঢুকে মেঘলা আকাশ হয়ে পরিস্থিতি পুরো পাল্টে দিয়েছিল। কলকাতার তাপমাত্রা তিরিশের কাছাকাছি নেমে এসেছিল, বাঁকুড়া পুরুলিয়ার তাপমাত্রা সাতাশ আঠাশ ডিগ্রিতে নেমে গেছিল, সর্বোচ্চ তাপমাত্রার কথা বলছি। কিন্তু এবার যে বৃষ্টির পূর্বাভাস এখনো পর্যন্ত আবহাওয়াবিদরা দিয়েছেন, সোমবার মঙ্গলবার কিছু কিছু জায়গায় হয়তো বুধবারও বৃষ্টি হতে পারে, তাতে বিরাট ফারাক হয়ে যাবে, তাপমাত্রা অনেকটা কমে যাবে, এই সম্ভাবনা খুব একটা দেখা যাচ্ছে না। দেখুন, একটা পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে উত্তর পশ্চিম ভারতের ওপর তার প্রভাব পড়ছে। গতকাল পাঞ্জাবের দিকে শিলাবৃষ্টি হয়েছে, হরিয়ানার দিকে শিলাবৃষ্টি হয়েছে। এমন অবস্থা ফসলের বিপুল ক্ষতি হয়েছে, ফসল কেটে রেখে দিয়েছিলেন, সে তার উপরে শিলাবৃষ্টি হয়েছে, ব্যাপক ক্ষতি। কিন্তু ওখানে একদিকে যেমন চাষের ক্ষতি হয়েছে, অন্যদিকে আমরা তো যে আলোচনাটা বারবার করছি, উত্তর পশ্চিম ভারতে এখনো সেভাবে গরমটা পড়েনি। এবার এই পশ্চিমী ঝঞ্ঝাটা আস্তে আস্তে পূর্ব দিকে সরছে, তার প্রভাব আমরা আস্তে আস্তে দক্ষিণবঙ্গের দিকে পেতে শুরু করব। অল্প বিস্তর হালকা বৃষ্টি বিভিন্ন জায়গায় হতে পারে। সোমবার দিন কিছু জায়গায় কিছু জেলায় বৃষ্টি হতে পারে, মঙ্গলবার দিন কিছু জেলায় বৃষ্টি হতে পারে। এখনো পর্যন্ত যা পূর্বাভাস, এই পূর্বাভাস অবশ্যই আপডেটেড আপডেট হবে আগামী সময়। সোমবার দিন পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনায় হালকা বৃষ্টি হতে পারে। মঙ্গলবার এই চার জেলা ছাড়াও পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান সব মিলিয়ে দশ জেলায় হালকা বৃষ্টি এবং কোথাও কোথাও ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইতে পারে, এরকম পূর্বাভাস দেওয়া হয়েছে। বুধবার হয়তো কিছু জেলায় হালকা বৃষ্টি হতে পারে। এই বৃষ্টির পরিমাণ এতটাই কম হওয়ার এখনো পর্যন্ত সম্ভাবনা, যদি না পরবর্তীকালে সম্ভাবনাটা আমূল বদলে যায়, এখনো পর্যন্ত যা সম্ভাবনা তাতে গরমে বিরাট হেরফের হয়ে যাবে, তাপমাত্রা অনেকটা কমে যাবে, এই আশা এখনো পর্যন্ত করা যাচ্ছে না। আবহাওয়াবিদরা কি বলছেন? বলছেন যে মঙ্গলবার পর্যন্ত তাপপ্রবাহ যেমন আছে তেমনই চলবে এবং বুধবার হয়তো তাপমাত্রা একটু কমতে পারে, কিন্তু তাতে আমাদের যে অস্বস্তি সেটা অনেকটা কমে যাবে এরকম নয়। কারণ জলীয় বাষ্প ঢুকলে সব জায়গায় যদি বৃষ্টি না হয় তাহলে ভ্যাপসা গরম নাকাল করে ছাড়বে। অর্থাৎ আমরা গরমের একটা চরিত্র এখন সইছি, শুকনো গরম, গরম শুকনো হাওয়া, লু গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বইছে, ইভেন মালদা দিনাজপুরেও গরম।
মঙ্গলবারের পরে হয়তো জলীয় বাষ্প ঢোকার পর ভ্যাবসা গরম, গুমোট গরমটা আরো বেড়ে যাবে। এবং আবহাওয়াবিদরা যেটা বলছেন যে বুধবার যদি বা তাপমাত্রা একটু কমে, বৃহস্পতিবার বা শুক্রবার থেকে তাপমাত্রাটা আবার চচ্চর করে বাড়তে শুরু করবে এবং এতদিন পর্যন্ত যে অঞ্চলটাতে তাপমাত্রা খুব একটা বাড়েনি সেই উত্তর ভারত, এবার সেখানেও প্রবল গরম শুরু হয়ে যাবে। অর্থাৎ এতদিন বিহার ঝাড়খণ্ড থেকে গরম হাওয়া আমাদের এখানে ঢুকেছে, এরপর দেখা যাবে উত্তর ভারত থেকে শোঁ শোঁ করে গরম হাওয়া ঢুকতে শুরু করবে। এটাই পূর্বাভাস যে এপ্রিলের শেষ পর্যন্ত তাপপ্রবাহ বা এই প্রবল গরম থেকে যেতে পারে। সুতরাং আমাদের সাবধান হতে হবে, কারণ হিট স্ট্রোক, তার থেকে নিজেদেরকে বাঁচাতে হবে। প্রবল গরমে অনেক মানুষ অনেক জায়গায় অসুস্থ হয়ে পড়ছেন, খবর আসছে বিভিন্ন জায়গা থেকে। অর্থাৎ ডাক্তাররা, আবহাওয়াবিদরা যে সাবধানতা নেওয়ার কথা বলছেন সেটা অবশ্যই আমাদের সেই প্রিকশন নিতে হবে, না হলে কিন্তু খুব সমস্যা। এবং সব থেকে বড় যে আলোচনাটা বারবার ঘুরে ফিরে আসছে, গত বছর গরম পড়ার সময়ও এই আলোচনাটা ঘুরে ফিরে এসেছিল এবং এবছর গরম পড়ার পরেও আবার সেই আলোচনাটা জোরদার হয়েছে সোশ্যাল মিডিয়াতে, ভাইরাল মেসেজ, গাছ লাগান গাছ কাটবেন না। আমরা একটাই কথা বলবো যে এই আলোচনাটা যেন আলোচনা স্তরে থেকে না থাকে যায়, মানে যার যেখানে যে পরিসর রয়েছে সেখানে গাছ লাগানোর চেষ্টা করুন এবং গাছ যেগুলো রয়েছে সেগুলো যাতে না কাটা হয়। ওই পাশের বাড়ির পাতা বাড়িতে পড়ছে বলে পাশের বাড়িকে বলবেন না গাছ কাটতে, এই মেসেজটা লোকের কাছে পৌঁছে দিন, এটা অনেক বেশি জরুরি। মানে গাছ যে যার নিজের বাড়িতে যদি গাছ যে কটা রয়েছে বা নতুন করে যদি গাছ লাগানো হয় তাহলেই অনেক গাছ হয়ে যাবে। গাছ তো রাস্তায় প্রচুর গাছ থাকবে এরকম নয়, প্রত্যেকের বাড়িতে গাছ লাগানোর জায়গা রয়েছে, সেই গাছ জায়গায় গাছ লাগান। অবশ্যই প্রশাসনে এগিয়ে আসা উচিত। দেখুন, গরম যে বাড়ি প্রথম পড়লো এরকম নয়, কলকাতায় তেতাল্লিশ ডিগ্রি গরম পড়েছিল উনিশশো চুয়ান্ন সালে। গাছ আশা করা যায় তখন অনেক বেশি ছিল, কিন্তু গরমটা পড়েছিল। গাছ থাকার সুবিধাটা কি? ধরুন এই যে আমি এখন যেখানে দাঁড়িয়ে আপনাদের সঙ্গে কথা বলছি, এটা একটা নারকেল গাছ, অনেকগুলো নারকেল গাছের ছাওয়ায় রয়েছি, একটা উঁচু বিল্ডিং এর ছাদে নারকেল গাছের ছায়া রয়েছে, কিন্তু যেখানে এখানে ছায়াটা রয়েছে বলে আমি আপনাদের সাথে খুব আরামে কথাটা বলতে পারছি। কিন্তু যেখানে গাছটা নেই, যেখানে ছায়াটা নেই, সেখানেও একই রোদ, মানে রোদের ফিলিংসটা, গরমের ফিলিংসটা অনেক বেশি। অর্থাৎ যেদিন তেতাল্লিশ ডিগ্রি কলকাতায় ছিল তখন যে ফিল লাইক টেম্পারেচারটা ছিল, আর আজকে যখন একচল্লিশ কলকাতা, তার যে ফিল লাইক টেম্পারেচার, এই দুটোর মধ্যে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স। তার কারণ আমাদের আশপাশে গাছপালা কমে গেছে এবং পুকুর বুঝিয়ে দেওয়া হয়েছে। এখানে আমরা অন্যের দিকে আঙুল তোলার আগে প্রত্যেকে নিজেরা নিজেদের কাজটা যদি করি তাহলে বোধহয় আমরা প্রবলেমগুলো তাড়াতাড়ি সলভ করতে পারবো। এইটুকুই আপাতত, সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।